জয় হরি বল। ধন্যবাদ সাথী মণ্ডলকে। নমস্কার। শ্রী শ্রী শান্তি হরিগুরু চাঁদ সত্যভামা প্রতি প্রেমানন্দে হরি হরি বল মন। শ্রী শ্রী মাতা পিতা প্রতি প্রেমানন্দে হরি হরি বল মন। শ্রী শ্রী ঠাকুরের ভক্তবৃন্দ প্রতি প্রেমানন্দে হরি হরি বল মন। জয় হরি বল। আমি আখি মণ্ডল, মাদারীপুর জেলার কালকিনি উপজেলার রমজানপুরের মণ্ডল বাড়িতে অবস্থিত শ্রী শ্রী হরিলীলামৃত ও গীতা স্কুলের গ শাখার ছাত্রী। আমি প্রথমেই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও শ্রদ্ধা জ্ঞাপন করছি এ আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠানের রমনা পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরি মন্দিরের পরিচালনা পরিষদের সমস্ত সদস্যবৃন্দদের এবং আমার সামনে উপস্থিত আমার হরি ঠাকুরের ভক্তগণ সকলের রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। আমি এখন শ্রী শ্রী হরিলীলামৃত থেকে শ্রী পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের রূপবর্ণনা পাঠ করব। আমার পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই মিনতি রাখছি। ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ বজ্রাংশু কুশার ওহি ফনাতায়, শঙ্খ চক্র মীন জম্বু নামে যেই ফল, কল্পতরু শ্রী পতাকা যাহু বিবিকল, গজস্কন্দ কুকুনদ কর পদতল, নখ চন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল, নখ চিকন তক চিকন নাভি সুগভীর, জানুলম্বিত বাহু কোমল শরীর, চক্ষু কোন শিরালাল পলাশল চন, দক্ষিণাঙ্গে রক্ত তিল রক্তিম বরণ, সূচিকন জোড়া ভুরু কাদম্বিনী সম, ঈশ্বরের বত্রিশ চিহ্ন নরলীলাতম, সুধাবন্ধ ছত্র আর সুধা কর জব, ঠাকুরের এই চিহ্ন কহিলাম সব। এক দুই তিন চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলে মানিবে তাহারে। জয় হরি বল।